মেষ রাশি। মেষ হঠাৎ করে যেন এক দৌড়ের ঘোড়া, কিন্তু সাবধান, অতিরিক্ত ছুটতে গিয়ে গন্তব্যের সৌন্দর্য মিস করবেন না। কর্মক্ষেত্রে আলো আসবে, তবে আবেগকে লাগাম দিতে হবে। প্রেমের আকাশে হালকা মেঘ থাকলেও পরে রংধনু আছে। বৃষরাশি, আপনারা এই সপ্তাহে কবির মতো শব্দের ভেতর দিয়ে সৌন্দর্য ছুঁতে চাইবেন। অর্থের দিক থেকে স্বস্তি মিলবে, তবে খরচের হিসেবটাও জরুরি। সম্পর্কের মাটিতে নতুন অঙ্কুর দেখা দেবে। মিথুন রাশি, ঝড়ো বাতাসের মতো মিথুন চলছে এক শাখা থেকে অন্য শাখায়। সম্পর্কে আনন্দ, কর্মক্ষেত্রে ব্যস্ততা থাকবে। সিদ্ধান্ত নেবার সময় হৃদয়ের পাশাপাশি মস্তিষ্ককেও সঙ্গী করুন। ভালো থাকুন। কর্কট রাশি, কর্কটের মনের সাগরে চলতি সপ্তাহে জোয়ার বাড়বে। পরিবারে আনন্দ ঘন মুহূর্ত সময় কাটাবেন। সপ্তাহ শেষে ভ্রমণের সম্ভাবনা আছে। প্রেমের ঢেউয়ে ভাসতে হবে, নইলে অকারণ উৎকণ্ঠা বাড়তে পারে। সিংহ রাশি, আপনারা সবাই রাজা নইলে রানী। রাজা রানীদের কাছে মাঝে মধ্যে মুকুটও ভারী মনে হয়। দায়িত্ব চাপবে, এর সাথে প্রভাবশালী হওয়ার সুযোগও আসবে। সৃজনশীল কাজের পথে আলো জ্বলবে। সপ্তাহ জুড়ে প্রেমে উষ্ণতা থাকবে। নিজেরাই অহংকারের লেজে আগুন লাগিয়ে ছাই করুন, কল্যাণ হবে। কন্যা রাশি, আপনারা যেন কৃষক, পরিশ্রমে মাঠ ভরছেন। কাজের জায়গায় সুনাম বাড়বে, তবে শরীরের প্রতি খেয়াল রাখবেন। সম্পর্কের আকাশে পূর্ণ চাঁদ উঠবে। তুলা রাশি, আপনারা পাল্লা মেপে চলতে ভালোবাসেন। চলতি সপ্তাহে ইচ্ছা করেই না হয় সঠিক মাপের বাইরে গিয়ে ওজন দিন। দেখুন আশেপাশে পরিস্থিতির ভারসাম্য কোথায় গিয়ে দাঁড়ায়। আর্থিকভাবে উত্থান হবে, তবে ঝুঁকি এড়ানো দরকার।
সম্পর্কে মিষ্টি সংলাপ জমবে। বৃশ্চিক রাশি, আপনারা গভীরতার প্রতীক। এই সপ্তাহে গোপন শক্তি প্রকাশ পাবে। কর্মক্ষেত্রে ঈর্ষান্বিতরা মাথা তুলতে পারে, কিন্তু বুদ্ধি দিয়ে জয় করবেন পরিস্থিতি। প্রেমের কাষ্ঠে আগুন লাগবে, নিয়ন্ত্রণ করলে আলো পাবেন। ধনুরাশি, ধনুর্ধারীরা দিগন্তে তাকিয়ে আছেন। চলতি সপ্তাহে ভ্রমণ বা শিক্ষার সুযোগ আসবে। পুরাতন মানুষ নতুন রূপে জীবনের মলিনতায় রং ছড়াবে। বড়দের সামনে কথা বলার আগে ভাবুন, নইলে ভুল বোঝাবুঝি হবে। মকর রাশি, আপনারা পাহাড় চড়ার মতোই ধৈর্যশীল। কাজের জগতে উন্নতি হবে। আত্মীয় স্বজনদের চাপ বাড়তে পারে। অর্থে স্থিতি মিলবে। প্রেমে একটু সময় দিতে হবে, নয়তো দূরত্ব বাড়তে পারে। সাবধান। কুম্ভ রাশি, নদীর মতো নিজস্ব পথে চলছেন, এও ভালো। একাগ্রতার মাধ্যমে সৃজনশীল কাজের দরজা খুলবে। বন্ধুরা পাশে আছে এবং থাকবে, তবে আর্থিক অবস্থা একটু ওঠানামা করবে। প্রেমের আকাশে বিদ্যুৎ চমকাবে, আশাবাদী হন। মীন রাশি, মীন এখন স্বপ্নচারী কবি। চলতি সপ্তাহে স্বপ্ন আর বাস্তবতার সেতু গড়তে পারবেন। অর্থ ও কর্মে চমৎকার থাকবেন, তবে স্বাস্থ্যে সচেতন হন। প্রেমের আকাশে জোনাকিরা আলো জ্বালিয়ে উড়বে। মঙ্গল হোক।